কেউ যেটা শোনেন না, কে শোনেন? দিলের খবর কে রাখেন? আল্লাহ রাখেন। ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। এক ভাইয়ের কোরবানি আল্লাহ কবুল করে নিলেন, আসমান থেকে আগুন এসে জ্বালায় দিলেন আর কবুল হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আর অপর ভাইয়ের তা কোরবানি কবুল হলো না, ধরা খেয়ে গেল যে তার নিয়ত ভালো ছিল না। তার নিয়ত ছিল নারী, সুন্দরী নারীকে বিয়ে করা, সুন্দরী নারীকে পাওয়ার তার আশা ছিল। এই যে নারী, নারী কমিশন, সব জায়গায় নারী ফিট করতে চায়, নারীর অধিকার দিতে চায় সব জায়গায়। আজকে যারা ব্যভিচারিতে লিপ্ত, তাদেরকে সার্টিফিকেট দিকে দিয়ে তাদেরকে ওই ব্যভিচারের ভিতরে রাখতে চায়। বলেন না নাউজুবিল্লাহ। ও মুসলমান, তুমি যদি মুসলমানই না হও, তোমার বলার কি দাম, তোমার শোনার কি দাম, তোমার বেঁচে থাকার বা কি দাম আছে? তোমার বেঁচে থাকার বা কি দাম? তোমার বলাটা যেন হয় মালিকের জন্য, তোমার শোনাটাও যেন হয় মালিকের জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন ও আমার হাবিব, কুল ইন্না সালাতি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন, আমার সালাত, আমার কোরবানি, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, সবটাই যেন বিশ্বের প্রতিপালক রব্বুল আলামিনের জন্য হয়। বলেন ঠিক কিনা? বলেন আমার নামাজ, বলেন আমার নামাজ, সবাই বলেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সবটাই কার জন্য? বলেন না, সবটাই কার জন্য? আল্লাহর জন্য হলেই তো আপনি দামি হবেন। ওই জীবন শেষ হবে না, শেষ হবার নয়। পৃথিবী হাজার বছর থাকবে, কিন্তু আপনাকে নিয়ে গর্ব করবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 27 থেকে 29, অল্প বছর তিনি ইসলাম গ্রহণ করার পর তার হায়াতে এত অল্প সময়, জীবনটা কত বেশি দামি হলেন বলেন না। পৃথিবীর সকল নবী রাসূলদের পরে তার স্থান। এই পৃথিবীতে উম্মতের মধ্যে সব থেকে ফার্স্ট।